এই তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এটা দেখেন, বাড়ি থেকে কাঁচা কাঁঠাল নিয়ে আসলো। এই তো তিনটা কাঁচা কাঁঠাল আনছে। দেখেন, আজকে আমি একটা কাঁচা কাঁঠাল দিয়ে সবজি রান্না করব, সাথে আমি আরও হরেক রকমের সবজি দিব। সবগুলো সবজি থেকে একটু একটু করে কাঁচা কাঁঠালের সাথে দিয়ে রান্না করব। যেহেতু আমি সবসময় কাঁচা কাঁঠাল শুধু এমনিতেই সবজি রান্না করি, শুধু কাঁচা কাঁঠাল দিয়ে, কিন্তু এবার আমি আমার বাবার বাড়িতে ফুপির হাতে মানে হরেক রকমের সবজি দিয়ে কাঁচা কাঁঠালের সবজি খেয়ে আসছি। এই জন্য আমার ফুপুর মতো করে আজকে রান্না করব। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে। তাহলে আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিই, ফিরবো সমস্ত সবজিগুলো কেটে কুটে রেডি করে নেওয়ার পর। এই তো দেখেন, কাঁঠালের সবজি রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ। কাঁচা কাঁঠালের সবজি অনেক মজা খেতে রান্না করে। এটা এখানে সবজিগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু কাঁঠালের সবজি, কাঁঠালের সবজিতে এই আদা রসুন পেঁয়াজের পেস্ট একটু বেশি ভালো লাগে। এখন এক এক করে দিয়ে দিব বাকি ময় মশলাগুলো। দিয়ে দিব মরিচের গুঁড়ো, পরিমাণ মতো দিলাম, 1.5 চা চামচের মতো দিলাম আর কি। হলুদের গুঁড়ো দিলাম 1 চা চামচ, স্বাদ মতো লবণ, একদম ভরা ভরা 1 চা চামচ জিরার গুঁড়ো। এখন দিয়ে দেবো একদম ভরা ভরা 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। এই দুইটা জিনিস একটু বেশি পরিমাণে দিতে হবে এই কাঁঠালের সবজিতে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। অপেক্ষা করব মশলাটা খুব ভালো করে কষে যাওয়া পর্যন্ত। আর আমি সব রকমের সবজি একটু অল্প অল্প করে নিয়েছি, বেশি নিইনি। আপনাদের যদি লোকজন পরিবারে বেশি থাকে তাহলে অবশ্যই সবজির পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমার পরিবারের লোকজনের সদস্য কম, এই জন্য আমি সব কিছু একটু অল্প অল্প করে দিয়েছি আর কি। আর এই তো দেখেন এখানে কাঁঠালটা আমি খুব ভালো করে ছিলে, খুব ভালো করে ছিলে নিয়েছি। ছিলে হালকা একটু লবণ দিয়ে মানে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন, সিদ্ধ করে নিলে কাঁঠালের গায়ে থেকে কষটা বের হয়ে আসে। হ্যাঁ, এইভাবে একটু সিদ্ধ করে নিতে হবে আর কি। আর আমি কীভাবে ছিলে কেটে নিলাম ওইটা আমি দেখাইতে পারলাম না, একা হাতে ভিডিও করি তো, এই জন্য দেখা যায় কাঁঠাল কাটাটা আমি দেখাইতে পারলাম না। অন্য একদিন দেখে আপনাদের সাথে কাঁঠাল কাটাটা শেয়ার করব। এলো কাঁঠাল এখানে, হ্যাঁ ছোট একটা পুরো কাঁঠাল নিয়ে নিছি। এটা দেখেন মশলাটা খুব ভালো করে কষে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা কাঁচা কাঁঠাল, একদম কচি কাঁঠালটা, বিচি হয়নি। প্রথমে আমি কাঁঠাল দিয়ে দিলাম। কাঁঠালটা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিই আর কি। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব বাকি সবজিগুলো। এই তো দেখেন বাকি সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে ঢেকে দিব। এই তো দেখেন কি সুন্দর কাঁঠালের সবজিটা রান্না হয়ে গিয়েছে। এই তো এখন আমি সর্বশেষ যে কাজটা করব, সবজিটা এখন আমি নামিয়ে রাখবো। আর এই হাঁড়িটা বসিয়ে দিলাম, এটাতে আমি বাগার দিব। এই তো পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব 2টা তেজপাতা, 4টা শুকনা মরিচ আর সামান্য পরিমাণে জিরা। বাগারে বেশি কিছু দরকার নাই, যেহেতু আমি পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়েই বসিয়েছিলাম সবজিটা, এজন্য বাগারে বেশি একটা কিছু দিব না। শুধু শুকনা মরিচ জিরাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সবজিটা। আমি আর পরিবেশন করে দেখালাম না, এখানে এই ভিডিওটা আমি শেষ করে দিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, আর কি যে সুন্দর একটা গ্রান বের হয়েছে। আসলে আপনারা রান্না করলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা স্মেল বের হয়।
এখন এই তো আমি 2 মিনিটের মতো রান্না করে, আর 2 মিনিটের মতো রান্না করব, তারপর চুলাটা বন্ধ করে দিব। রান্নাটা খুব সুন্দর করে সেরে নিয়েছি। দেখেন সবজিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো লাগতেছে, দেখেন কতটা সুন্দর। তাহলে ছাদ বাগানের রান্নাঘরের এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।